গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি, মানে খুব ভালো আছি। কেন ভালো আছি বলছি, গরম লাগছে না, রান্না করছি যাই করছি গরম লাগছে না, ওয়েদারটা এত ভালো লাগছে। তো এখনও কিছুই কাজকর্ম শুরু করিনি, এখন 9টা বাজে, এখন আমার কাজকর্ম শুরু হয়নি। এই চা ফা খেয়ে একটু বসে বসে দেখো, বলতে বলতে ঢং ঢং করে ঘন্টা চালু হয়ে গেল। চা টা খেয়ে গল্প করছিলাম, বরমশাই একটু বেরোলো, ভাইকে এবারে ফোনটা দেবো, ভাই ফোন নিয়ে বসে আছে, ফোন কখন দেবো সেই অপেক্ষায়। আজকে রান্নাবান্না সেরকম কোনো ঝামেলা নেই। আর এরকম যদি বৃষ্টি বৃষ্টি মেঘ মেঘ ওয়েদার অনেকদিন ধরে চলে না, আমার জানি মনটা কেমন বিমর্ষ হয়ে যায়। অনেক কিছু মনে পড়ে আর কি, মানে মানুষের খারাপ সময়টাই মনে পড়ে, আমার ওরকম আমার খারাপ সময়টাই মনে পড়ে। একদিন ফাঁকা সময়ে তোমাদের কাছে সমস্ত বলবো। অনেক দুর্গম পথ অতিক্রম করে আসলে অনেক কথাই মনে পড়ে। চলো, আর যদি রৌদ্রোচ্ছল দিন থাকে, গরম লাগে ঠিকই, এটা বলছি, প্রচণ্ড গরম লাগে, কিন্তু দেখবে মনটা খুব হাসি খুশি লাগে। এখনও কিচ্ছু শুরু করিনি, সবে ডালটা বসিয়েছি। আর আমি না ডালটা একটুখানি ফুটিয়ে অফ করে রেখে দিই, তাতে একটু পরে বসালে তাড়াতাড়ি ডালটা ফুটে যায়। ঘর দোয়ার তছনছ হয়ে আছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর আরও এখনও কেন থাকতে পারছি জানো, এইভাবে মাসি একটু দেরিতে কাজে আসছে, ওই জন্য একটু থাকতে পারছি, নাহলে একবারে সকালবেলা উঠে হুড়োহুড়ি লেগে যায়। চলো ব্যাক ক্যামেরা করে বাড়ির পরিস্থিতি, বাইরের পরিস্থিতি তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করি। আমি ভাইকে দিয়ে শুরু করি। দেখো ভাই আমার ফোনটা নিয়ে বসে আছে, ও ফোনটা ও যা দেখতে চাইবে ওকে আমি বের করে দেবো। কোনোদিন গল্প দেখে, কোনোদিন গান শুনে বের করে দেবো, আর দেখবে আর কি। বের করে দেবো বলতে আমি সমস্ত রেডি করে দেবো, ও দেখবো। একবার বের করে দিলে ও স্ক্রোল করতে পারে। রাস্তার পাশে গাড়ি তো, এই রাস্তার পাশে বাড়ি তো, গাড়ি তো বলছি, প্রচণ্ড রকম আওয়াজ হয়। দেখো ওয়েদারটা। আর আমাদের সামনেই দেখেছো, দেখতে পাচ্ছ জিম আছে, তারপরে ডক্টরস চেম্বার আছে। একদম এই সাইডেরটা, এটা খোলা হয়নি, কি হবে জানি না। এটা বিল্ডিংটা নতুন হয়েছে, আগে একটা বিশাল বড় বাড়ি ছিল, সে বাড়িটা প্রমোটাররা নিয়ে এত সুন্দর ব্যবস্থাটা করে দিয়েছে। আমাদের বাড়ির উল্টো দিকে এই ব্যবস্থাটা হয়েছে, এই বছরখানেক হলো আর কি। এটা আমার নতুন চ্যানেল তো, আমার যারা পুরনো চ্যানেলের ভিউয়ার্স তারা সমস্তটাই জানে আমার পারিপার্শ্বিক ব্যাপারে, আমার ব্যাপারে। দেখো বর একটু বেরিয়েছে, বিছানা তছনছ হয়ে আছে। আর আমি না যেন এই যে ফার্নিচারগুলো উপরে তুলতে পারি আর কি, ধরো ওই ফ্যানটা, তারপরে রিং লাইটটা, তারপরে এই টুলের মধ্যে এটা দেখবে মাসি কাজে আসার আগে আমি সমস্ত ঘরটা পরিষ্কার করে দিই, তাতে মাসির কাজ করতে সুবিধা হয়। আর আমার মাসি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আমি যদি একটু নোংরা রাখি মাসি পোষাবে না, মাসি আমাকে ডেকে বলবে ঝোপো এই জায়গাটা নোংরা। অ্যাকচুয়ালি মাসি আমার অনেক দিনের, জানো তো, আমার বাবার আয়ার কাজ করতো, আমার তো বাবা মা নেই, সেই প্রসঙ্গেও তোমাদের ভবিষ্যতে বলবো, দাঁড়াও কয়েকদিন তোমাদের সঙ্গে পরিচিত হয়ে নিই, তারপরে সব জানাবো। সে বাবার আয়ার কাজ করতো মাসি, প্রায় বছর, হ্যাঁ প্রায় না, বছর দশেক। আমার বাবা মারা গেছেন 2014-তে, মা মারা গেছেন 2013-তে। সেটাও একটা বিশাল জার্নি। যাক, সেই কথা এখন আসছি না, সেসব কথা আসলে আমার মনটা খারাপ হয়ে যাবে। এখন ভালো ভালো কথা বলি তোমাদের সঙ্গে, তাই না? দেখো ডালটা বসিয়েছি, এই যে ফুটেও গেল গো, বেশ ভাগ্যে এখানে এলাম, এই গেল পড়ে গো, ভাগ্যে এলাম, নাহলে ডালটা পড়ে আমার জায়গাটা নষ্ট হতো, গ্যাসের জায়গাটা। ভাতে চাল দিয়ে, এই ভাঁড়িতে চাল দিয়ে রেখেছি, এখনও গ্যাস অন করিনি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আমাদের ঘরগুলোতে না প্রচণ্ড আলো জানো, এই জন্য আমার দিনের বেলা ভিডিও করতে ভীষণ অসুবিধা হয়। হ্যাঁ দেখেছো? ঠিক আছে চলো, কাজকর্মের ফাঁকে তোমাদের সঙ্গে আবার দেখা করব, গল্প করব। রান্না বান্না প্রায় হয়ে এসছে, আর একটুখানি কচুর তরকারি করছি। কচুর তরকারিটা নামিয়ে গ্যাসের জায়গাটা মুছে ফেলবো। ওয়েদারটা সেই একই রকম হয়ে আছে। বড়মশাই কম্পিউটারে বসে আছে, ভাই ফোন নিয়ে বসে আছে, আমি তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, একটু টাইম পেলাম কথা বলতে চলে এলাম। আমি না খুব কথা বলতে ভালোবাসি জানো, কথা বলার লোক পাই না। আমার বিয়ে হয়েছে, আমার মা আগে মারা গেছে বললামই তো, তার এক বছরের মাথায় বাবা মারা গেছে। তখন খুব লোনলি ফিল করতাম। তারপরে বাবা মা মারা যাবারও 2 বছর 3 বছর পরে আমার বিয়ে হয়েছে। তারপরে হাজব্যান্ডকে পেলাম, সত্যি কথা বলতে আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেল। এখন ভালো আছে, অনেক কিছু কথা টথা বলতে পারি, মনের কথা বলতে পারি। হ্যাঁ, যখন কম্পিউটারে বসে থাকে তখন যখন আমি কথা বলি একটু বিরক্ত হয় যদিও, কী করা যাবে বলো, বাদ বাকি টাইমগুলো খুব কথা বলি। এখন তো বাড়িতে আছে, কম্পিউটারে কাজ করছে, ওয়ার্ক ফ্রম হোম। যখন নাকি অফিসে যাবে তখন একদম আমি একা হয়ে যাই। চলো দেরি হয়ে যাবে, কথা বলতে থাকলে আমার দেরি হয়ে যাবে। কথা বলতে আমি ভীষণ ভালোবাসি, কথা বলতে থাকলে অনর্গল কথা বলে যাই, কথা আমার থামে না। আর এই জন্য অনেক কথাও শুনতে হয় আমাকে। তোমরা কিন্তু আমাকে কথা শুনিও না, আমার কথাগুলো শোনো, হ্যাঁ, মানে একটা বলার জায়গা আমার এটা। সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, গ্যাসের জায়গাটা মুছে নিই। আর এবারে স্নান, 11টা বেজে গেল। এই একটু কথা টথা বলি, এই করতে করতে দেরি হয়ে যায়। গ্যাসের জায়গাটা মুছে নেবো, নিয়ে স্নান করবো। আজকের মতন ছুটি বলতে পারি না।
এবেলার মতন ছুটি। আর বাইরে অঝোরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, মনে হচ্ছে আকাশ ফেটে গেছে। দেখাচ্ছি বাইরেটা, দেখো কি অবস্থা। আমাদের এখানে এভাবেই বৃষ্টি চলছে। এই বৃষ্টি কবে বন্ধ হবে জানি না, এই তো শুরু হয়েছে বোধহয় 3-4 দিন ধরে একইভাবে পড়ে যাচ্ছে। চলো বাইরেটা একটু দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ কিভাবে বৃষ্টি পড়ছে, সে সকাল থেকে এইভাবে পড়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। এর মধ্যে আমার বর গেছে পরোটা আনতে, হঠাৎ পরোটা খাওয়ার শখ হয়েছে। আমি বললাম 11টা বাজে, এখন পরোটা খাবে? বলে না নিয়ে আসি। এই বৃষ্টিতে দেখো ভিজে ভিজে গেল, আকাশটা দেখেছো? পরোটা আনতে আমি জানলার ফাঁকা দিয়ে দেখাচ্ছি আর কি, ছাদের থেকে ভালো বোঝা যেত। এখন ছাদে তোমাদের বৃষ্টি দেখাতে গেলে আমাকে ভিজতে হবে, ওই জন্য ছাদে যেতে পারছি না। বরমশাই পরোটা নিয়ে চলে এসছে, ভাই খাচ্ছে ভাইয়ের রুমে। ভাইয়ের রুমে থাকতে, এখানে খেতে এটাই ওর বেশি পছন্দ, নিজের রুমটাও খুব ফেভারিট। আর এদিকে চলো আমাদের রুমে চলো। আমাদের রুমে এই যে আমাদেরটা বাড়া হয়েছে, আমাদের রেডি। এখানে আছে পরোটা। কখন কটা বাজে? 11:30 বাজতে চলেছে। এখন আমার বরমশাই মনে হলো পরোটা খাবো। গুড ইভিনিং বন্ধুরা, চাটা খেয়ে ভাইয়ের রুমে বসে আছি। কটা বাজে? 7:30 বাজতে চলেছে। এখন কোনো কাজকর্ম কিছুই নেই, সাংসারিক কাজকর্ম কিছু নেই, বসে আছি। আর আমি আইব্রুটা বাড়িতেই করি, পার্লার থেকে একটা দিদি আসে আইব্রুটা করে দিতে, ও আসার কথা আছে, এই জন্য ওর জন্য ওয়েট করছি। তা আমার কপাল খারাপ, ক্যামেরা ফ্রেন্ডলি নয়, ক্যামেরার সামনে আসতে নারাজ। আর এই চ্যানেলটা ছাড়াও আমার আগে একটা চ্যানেল আছে আগের, তো ওইখানে অনেকবার ওনাকে আনতে চেয়েছি, কিন্তু উনি আসতে চায় না, ওই জন্য জোরাজুরি করি না। দেখি আসে নাকি, বলেছিল বৃষ্টি পড়লে আসবে না, বৃষ্টি না পড়লে আসবে। এখন আপাতত বৃষ্টিটা বন্ধ আছে, আসে নাকি ওই জন্য ওয়েট করছি। আসলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। দেখো যে যেটা পছন্দ করে না বলো, দিদি খুব ভালো এমনিতে। দেখি ওয়েট করি। ভাই বসে আছে, বর ওই ঘরে কম্পিউটারে কাজ করছে। আমি একদম একলা একলা লাগছে আমার এখন, কথা বলার লোক পাচ্ছি না বলে, ওই জন্য ক্যামেরাটা অন করে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে দেখি কি করি না করি। ভালো লাগছে না, আমি চুপচাপ বসে থাকতে ভালো লাগে না।
দেখো এই পরিবেশটা আমার খুব ভালো লাগে, মানে রাতের পরিবেশটা। সারাদিনের দৌড়ঝাঁপের পরে মানে পরিবেশটাও ক্লান্ত হয়ে গেছে আমাদের মতন না। আমাদের ডিনার কমপ্লিট, আমাদের ডিনার অবশ্য তাড়াতাড়ি হয়ে যায়। আর এই সময়টা আমার এত ভালো লাগে, ওই জন্য আমি একটু ব্যালকনিতে এসে এই সময়টাকে উপভোগ করি। যেই রাস্তাটা এত দৌড়ঝাঁপ হয়, সবাই দৌড়ঝাঁপ করে, মানে কলকাকলিতে ভরে ওঠে, এটা দেখুন এখন একদম শান্ত। কয়েকটা লোক যাবে, একটু আমি দাঁড়িয়ে দেখব। আমার খুব খুব ভালো লাগে এই পরিবেশটা। তো চলো, এটা তো বাইরের পরিবেশ দেখালাম, ঘরের পরিবেশটা দেখাই। আমাদের তো ডিনার টিনার হয়ে গেছে আগেই বললাম। তো এখন শোবার পালা। আমার ভাই শুয়ে পড়েছে, ভাইকে ওষুধপত্র দিয়ে দিয়েছি, খেয়ে ভাই শুয়ে পড়েছে। আর ঘরের লাইটটা নিভিয়ে দেবো অবশ্য, আমি ব্যালকনিতে ছিলাম বলে লাইটটা জ্বলছিল, লাইটটা নিভিয়ে দেবো একটু পরে। আমাদের এখন একটু শুতে দেরি আছে, আমি ভিডিও এডিট করব, তারপরে শোবো। আমার বর কম্পিউটারে কাজ করছে। আর সিঁড়িটা দেখো, সেটাও মনে হচ্ছে ক্লান্ত না। আমার এই সময়টা না খুব ভাল লাগে, নিচ্ছুম একটা সময়, মানে নিজের মতন করে আমি কাটাই একটু ব্যালকনিতে দাঁড়িয়ে এই সময়টা। তো চলো, আমাদের রুমে বিছানা টিছানা পাতা হয়ে গেছে, বর কম্পিউটারে এখনও কাজ করছে, ও কাজ সেরে শুয়ে পড়বে। আর দেখো ওরা বেশ বললাম না 10টা মতন বাজে, 10টা 5 বাজে, আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। টাটা, শুভরাত্রি।